الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. মহব্বতের সাথে আমরা সকলে বলি আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। হযরত উলামায়ে কিরাম, আমলাই যুব সমাজের উদ্যোগে ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমলাই কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, গাজীর দরগা ফাজিল মাদ্রাসার মুদাসসির হযরত মাওলানা শফিউল হাসান, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি শহীদি কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদের অন্যতম সদস্য মাওলানা আজিজুর রহমান, প্রধান আলোচক আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, তরুণ তারকা, গোটা বাংলাদেশের তরুণদের আইডল, ইসলামিক স্কলার, আমার অত্যন্ত প্রিয় মানুষ মাওলানা এম হাসিবুর রহমান হাফিজাহুল্লাহ, বিশেষ আলোচক আন-নূর ফাউন্ডেশনের চেয়ারম্যান মাওলানা এনামুল হাসান বিন নূর, মঞ্চপৃষ্ঠ ওলামায়ে কেরাম, রাজনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক নেতৃবৃন্দ, সামনে মিডিয়ার সুপ্রিয় বন্ধুগণ, প্যান্ডেলের নিচে দূর দূরান্ত থেকে আগত কিশোর, তরুণ, যুবক, মুরব্বিয়ান ভাইয়েরা, পর্দার আড়ালে শ্রদ্ধেয়া মা ও বোনেরা, প্রশাসনের কর্মকর্তাবৃন্দ, মাইকের আওয়াজ যে পর্যন্ত যাচ্ছে যারা শুনছেন, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথম মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রাব্বুল আলামিন এরকম একটি সুন্দর পরিবেশে দিনের আলোয় এরকম বাজারের মধ্যে একত্রিত হয়ে কোরআনের কথা জানার এবং শোনার সুযোগ করে দিলেন। সেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শাহী দরবারে কালামাতুশ শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহ। সেই সাথে ধন্যবাদ জানাই আমলাই যুব সমাজ এই আয়োজক কমিটিকে, যারা এত সুন্দর একটি আয়োজন করলেন, এত সুন্দর প্যান্ডেল, মাইকিং, আপনাদের আমাদেরকে দাওয়াত দিলেন, আনলেন, বসালেন, অর্থ খরচ করলেন, মেধা খরচ করলেন, তাদেরকে একটা ধন্যবাদ দেওয়া উচিত কিনা? উচিত। আপনাদের সকলের পক্ষ থেকে আমরা এই যুব সমাজ কর্তৃপক্ষ যারা এই আয়োজন করলেন তাদেরকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। সেই সাথে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন এই মাহফিলকে কবুল করে নিন। দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন সে কঠিন বিচারের দিন হাসরের ময়দানে যখন কঠিন মুসিবতের মধ্যে থাকবো, যখন কেউ কাউকে চিনব না, কেউ কারো উপকারে আসবে না, সেই সময় এই মাহফিল আমাদের জন্য নাজাতের উসিলা হয়ে যায়। বলি আমিন। আলহামদুলিল্লাহ, একটা চমৎকার সময় আপনাদের সামনে উপস্থিত হলাম। দোয়া কবুলের বিশেষ মুহূর্ত, আসরের পর মাগরিবের আগে দোয়া কবুলের বিশেষ মুহূর্ত, ঠিক কিনা? আমরা এই সময়টা উপস্থিত হতে পারলাম দিনের আলোর মধ্যে। এমন সময়ও আমাদের গেছে যখন আমরা এরকম প্রকাশ্যে দিবালোকে প্যান্ডেল সাজিয়ে মঞ্চ সাজিয়ে বসার কোনো সুযোগ ছিল না। বড়ই দুরবস্থার মধ্যে ছিলাম, বড় কঠিন অবস্থার মধ্যে ছিলাম। এরকম কল্পনাও করতে পারি নাই দিনের আলো এরকম হাজার হাজার মানুষের মাঝে কথা বলবো, এই সুযোগ আসবে ভাবি নাই। আল্লাহ তাআলা অসীম দয়া, তিনি মায়া করে করুণা করে আমাদেরকে একটি সুন্দর দিন উপহার দিয়েছেন। বলি আলহামদুলিল্লাহ। যাদের রক্ত এবং জীবনের বিনিময়ে আজকে আমরা মুক্ত আকাশের নিচে খোলা মাঠে অসংখ্য মানুষের মাঝে কথা বলার সুযোগ পাচ্ছি, সেই সমস্ত বীর যোদ্ধা, আগস্টের যোদ্ধাদের, বিপ্লবীদেরকে আমাদের সন্তান সমতুল্য ছাত্ররা যারা রাজপথে রক্ত দিলেন, জীবন দিলেন, সেই সমস্ত যোদ্ধাদের যারা শহীদ হলেন তাদের জন্য শ্রদ্ধা জানাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে শাহাদাতের মর্যাদা দান করুন। আর যে সমস্ত ভাইয়েরা এখনো অসুস্থ হয়ে, গুলিবিদ্ধ হয়ে, বিভিন্ন ধরনের রোগাক্রান্ত হয়ে হাসপাতালে কিংবা বাসার বিছানায় কাতরাচ্ছেন, তাদের জন্য দোয়া, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দ্রুত সময়ের মধ্যে সুস্থতার পূর্ণ নিয়ামত দান করুন। জোরে সোরে বলি আমিন। দিনের বেলা দুপুরের খাবারের পরে মুখে আওয়াজ আসে না কেন?
ভালো আছেন তো আপনারা? সুস্থ আছেন? যে আল্লাহ আপনাকে সুস্থ রাখলেন, যে আল্লাহ আপনাকে এত সুন্দর দিন দিলেন, সে আল্লাহকে একটু শুকরিয়া আদায় করতে তো আসতে বলি কেন? কার্পণ্য কেন আমাদের? একটু জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। আপনাদের এই যশোরের শেষ মাথা শার্শা, এখানে মানুষের শক্তি কম বোধ হয় না? খাওয়া দাওয়া কম করেন? খাওয়া দাওয়া হয় নাই? গরমে কষ্ট হচ্ছে? গরম পড়ে গেছে বেশি? তাহলে সমস্যা কোথায়? ভয় পান? ভয় আছে আমাদের? ভয় করি? তাহলে একটু আল্লাহর শোনাই দিই, জোরে বলি আলহামদুলিল্লাহ। এবার মনে হলো যে মুসলমানদের সামনে বসছি। মুসলমানদের ভয় আছে? মুসলমানদের ভয় নাই। মুসলমানরা ভয় করবে কাকে? কাকে? এই শব্দ আসতে হয়ে গেল। আল্লাহকে ডাকবো, একটু জোরে বলি, কাকে? কাকে ভয় করব? আল্লাহকে ভয় করব। দুনিয়ার কোন শক্তিকে ভয় করি না। ভয় করি কাকে? আল্লাহকে। আর কোন শক্তির কাছে মাথা নত করি না। কারো কাছে মাথা নত করি? পালায়া যাই? ভয় করি? আমরা পালাই না। কে পালায়? পালায় কে? শেখের বেটি পালায় না। পালায় কে? শেখের বেটি তো পালায় না। কে পালায়? শয়তান পালায়, চোর পালায়। চোর, শয়তান না, চোর পালায়। কে পালায়? বাড়িওয়ালা পালায় না চোর পালায়? জোরে জোরে বলেন, কে পালায়? কে পালিয়েছে? কোরআনের পাখি আল্লামা সাঈদী চিনেন? চিনেন? কারা কারা চিনেন? আল্লাহু আকবার, সবাই চিনেন। কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছিলেন, আমাদেরকে বলো মৌলবাদী, আমরা হলাম মূলবাদী। মূলবাদী কারা? যারা মূলের সাথে থাকে, যারা কোরআনের সাথে থাকে, যারা ইসলামের সাথে থাকে, যারা দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, সার্বভৌমত্বের পক্ষে থাকে। তোমরা হলে আগাবাদী। আগাবাদী কারা? রামেরা, বামেরা, নাস্তিকেরা, যারা দেশের শত্রু, শেয়ার বাজার লুট করে, বাংলাদেশ ব্যাংক ডাকাতি করে, তারা হলো আগাবাদী। যদি বেশি বাড়াবাড়ি করো তবে গোড়া ধরে 12 কোটি মুসলমান গোড়া ধরে নাড়া দেবে। কোথায় পৌঁছাবে? মামাবাড়ি দিল্লি।
আপনাদের কি মনে হয় আল্লামা সাঈদী জানতেন না যে তার বোনের বাড়ি লন্ডন? মনে হয়? তা তিনি জানতেন না তার বোনের বাড়ি লন্ডন, তার ভাগ্নার বাড়ি লন্ডন, ভাগ্নির বাড়ি লন্ডন, ছেলের বাড়ি আমেরিকা, মেয়ের বাড়ি কানাডা। তিনি কি জানতেন? জানতেন, কিন্তু কি বললেন? কলকাতা, মামু বাড়ি দিল্লি, গেছেন কোথায়? কথা কি সত্য? পাকা সত্য। যা বলছেন এ পর্যন্ত যা শোনা যায় সব সত্যে পরিণত হচ্ছে, সব সত্যে পরিণত হচ্ছে। তিনি বলেছিলেন এমনও দিন আসবে ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য। সব পালিয়েছে কিনা? সব পালায় গেছে। কাজেই প্রত্যেকটা কথাই সত্য হচ্ছে, প্রতিটা কথাই সত্য হচ্ছে, কারণ তিনি কোরআনের দাওয়াত গোটা বাংলাদেশের মানুষের কাছে দিয়েছেন। কোরআনের কথা বলতেন, আল্লাহর কথা বলতেন, ইসলামের কথা বলতেন। আর যারা কোরআনের পক্ষে থাকেন তাদের উপর বিপদও বেশি আসে, আসে কিনা? আসে। আল্লামা সাঈদীর উপর বিপদ আসছিল? আল্লাহর ঘোষণা তো, বিপদ আসবে, মুসিবত আসবে, পরীক্ষা নেবে। কে পরীক্ষা নেবে? আল্লাহ তাআলা পরীক্ষা নেবেন। ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই, ক্ষুধা দিয়ে, দারিদ্রতা দিয়ে, ভয় দিয়ে পরীক্ষা নেওয়া হবে। সেই পরীক্ষায় কি আল্লামা সাঈদী উত্তীর্ণ হয়েছেন? পাশ হয়েছে? তিনি পাশ হয়েছেন। কিভাবে পাশ করলেন? কিভাবে বুঝলেন পাশ করেছে? পাশ করেছে কারণ তাকে গ্রেপ্তারের পর থেকে কখনো মলিন মুখে আমরা তাকে দেখি নাই। তার বুকে ছিল কোরআন, মুখে ছিল হাসি। কি ছিল? বুকে ছিল কোরআন আর মুখে ছিল হাসি। ট্রাইব্যুনালে নিয়ে যেত, সেই রোদের মধ্যে, গরমের মধ্যে, শীতের মধ্যে, বৃষ্টির মধ্যে কখনোই মলিন চেহারা দেখা যায় নাই। দেখা গেছে? সব সময় তিনি হাসি মুখে গেছেন, সবাইকে সালাম জানিয়েছেন। যখন হাসপাতালে নিয়ে আসা হলো মিথ্যা কথা বলে, হার্ট অ্যাটাকের কথা বলে, তখনও তাকে হাসি মুখে দেখছেন। কি এরকম মিষ্টি মধুর হাসি কি অতীতে কখনো দেখেছেন? দেখেন নাই। আমি জীবনেই দেখি নাই, আপনারা দেখবেন কিভাবে? আমার সারা জীবনে আমি দেখি নাই এত সুন্দর মিষ্টি মধুর হাসি। যখন হাসপাতালে নিয়ে আসা হলো, আপনারা সকলে দেখেছেন, সকলকে সালাম জানিয়েছেন। সালাম দিয়েছিল কিনা? তাকে কেউ একজন জিজ্ঞেস করলেন, আপনি কেমন আছেন, কষ্ট হচ্ছে কিনা? তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছেন। 13 বছর ধরে জেলের মধ্যে থাকার পরেও মুখ থেকে হাসি যায় নাই, আর আল্লাহর প্রশংসাও যায় নাই। গেছে? যায় নাই। যে অবস্থায় থাকি না কেন, যত বিপদেই থাকি না কেন, যত রোগ শোক নিয়ে থাকি না কেন, আল্লাহর প্রশংসা করতে হবে। কার প্রশংসা করতে হবে? কারণ এর থেকেও বড় বিপদ আল্লাহ তাআলা দিতে পারতেন, এর থেকেও বড় বিপদ দিতে পারতেন, পারতেন কিনা? আপনাদের আল্লামা সাঈদী 13 বছর জেলে ছিলেন, 13 বছর জেলে ছিলেন, কিন্তু আমরা জানতাম কোন জেলে আছেন, কোথায় আছেন। কিন্তু তিনি যদি আব্দুল্লাহ আরমান আজমির মতন গুম হয়ে যেতেন, তাহলে কি জানতে পারতাম? আপনারা জানতে পারতেন? কোন সুযোগ ছিল? কষ্ট কোনটা বেশি, গুম হওয়াতে না জেলে? কষ্ট কোনটা বেশি? সারাক্ষণ একটা মানুষ যখন গুম হয়ে যায়, পরিবারের একটা সদস্য যখন খুঁজে পাওয়া যায় না, চিন্তা করেন তো তার পরিবারের সদস্যরা কি অবস্থা থাকে। দরজা বন্ধ, কেউ একজন দরজায় নক করলেন, বেল দিলেন, কি দাঁড়াবে? বাসার ভিতরে যে বাবা আছে, মা আছে, সন্তান আছে, ভাই আছে, বোন আছে, তারা কি মনে করবে? ভাই ফিরে এসেছে, অথবা স্বামী ফিরে এসেছে, অথবা সন্তান ফিরে এসেছে, ঠিক কিনা? মোবাইলের মধ্যে একটা রিং আসলো, মোবাইল রিংটোন বেজে উঠলো, আননোন নাম্বার সেভ করা নাই, কি মনে করবেন? গুম হওয়া ব্যক্তি ফোন করেছে। প্রতিটা মুহূর্ত অপেক্ষা, প্রতিটা সেকেন্ড অপেক্ষা। গুম হওয়া বড় কঠিন কষ্ট, গুম হয়ে যাওয়া বড় কষ্ট। মারা গেলে জানতে পারে যে অমুক জায়গায় মারা গেছে, অমুক জায়গায় দাফন হয়েছে, কবরটা জিয়ারত করার, কবরটা যায় দেখে আসার সুযোগ আছে। কিন্তু বেঁচে আছে না মরে গেছে কিছুই জানি না। কত কঠিন অবস্থা চিন্তা করেন। তাহলে প্রশংসা করবেন কার? বিপদ আসবে, এর থেকেও বড় বিপদ আসতে পারে। আজকে আপনার কোনো কারণে সর্দি হলো, কাশি হলো, জ্বর হলো, হাতে ব্যথা, পায়ে ব্যথা, কত ধরনের রোগ আছে।
পেটের মধ্যে পাথর হলো, এক চোখে ব্যথা হলো, কত রোগ, কিন্তু তারপর বলতে হবে কি? আলহামদুলিল্লাহ। কেন? কারণ আপনার তো আল্লাহ ক্যান্সার দেয় নাই। ক্যান্সার দিছে? ক্যান্সারের রোগী আছে কিনা? তাদের কষ্ট হয় কিনা? তাহলে আমরা তাদের থেকে আলহামদুলিল্লাহ ভালো আছি। কাজেই সর্ব অবস্থায় আল্লাহর প্রশংসা করতে হবে, বলবো আলহামদুলিল্লাহ। আল্লাহকে ডাকতে হবে, আল্লাহকে ডাকলে আল্লাহ খুশি হবে। আর যদি আল্লাহর প্রশংসা করেন তবে আপনার নিয়ামত আল্লাহ তাআলা বাড়ায় দেবেন। কোরআনের পাখি আল্লামা সাঈদী, তাকে নির্যাতন করা হয়েছে, 13 বছর বন্দী করে রাখা হয়েছে, কিন্তু যখনই তার সাথে দেখা করার জন্য গিয়েছি কখনোই তিনি বলেন নাই কষ্টে আছে, এই নাই সেই নাই, ভাত নাই কাপড় নাই, ঘুমাইতে পারি না, কখনো বলেন নাই। বরঞ্চ যতক্ষণ পর্যন্ত থেকেছি সারাক্ষণই আল্লাহর প্রশংসা আদায় করেছে। প্রকাশ্য দিবালোকে সব স্পষ্ট সবসময় দেখেছেন। তাকে বন্দী করে রাখা হয়েছিল কারণ কোরআনের দাওয়াত মানুষের কাছে যেন না দেওয়া হয়, তিনি যেন কোরআনের কথা মানুষের কাছে পৌঁছে দিতে না পারেন। কিন্তু কোরআনের কথা কি তিনি বন্ধ রেখেছিলেন? না, কারণ জেলখানায় বসেও তিনি কোরআনই পড়িয়েছেন। জেলখানায় বসেও যারা কোরআন পড়তে জানেন না তাদেরকে কোরআন শিখিয়েছেন। জেলখানার মধ্যে বসে যে লোকটা নামাজ পড়ে না তাকে নামাজ পড়তে বসিয়েছেন। বন্ধ হয়ে গেছে? বন্ধ হয় নাই। একটা সময় কোরআনের পাখির ক্যাসেট বাসায় গিয়ে গাড়িতে বসে শোনা লাগতো, কিন্তু এখন কি তা লাগে? কোথায় এখন? সবার মোবাইলের মধ্যে আছে। কোরআনকে বন্ধ করা যায় না, যায়। কোরআনের পক্ষে থাকুন, কোরআন আপনাকে সম্মানিত করবে, মর্যাদা দিবে। আল্লামা সাঈদীকে যদি গোটা বাংলাদেশের মানুষ ভালোবাসে, তার কথা শুনলে ভালো লাগে, তার কথা ভাবলে চোখে পানি আসে, এই মর্যাদা যদি কোরআনের পাখির হয়, তাহলে একমাত্র কারণ হলো কি? একমাত্র কারণ হলো কোরআন। একই কোরআনের কারণে আপনিও মর্যাদাবান এবং সম্মানিত হতে পারেন, যদি আপনারা একইভাবে একই কোরআনকে ধারণ করতে পারেন। অন্য কোনো গুণ নাই। আল্লামা সাঈদী আপনাদের আত্মীয় হন? হন না, কিন্তু তাকে ভালোবাসেন কেন? কোরআনের জন্য। ওই কোরআন তো আর একই কোরআনই আছে।
যে আল্লাহর জন্য কোরআন, সেই আল্লাহ একজনই আছেন। তাহলে ভালোবাসা পেতে পারেন কিনা? পাবেন, একই রকম ভাবে পাবেন। কাজেই আল্লামা সাঈদীর যে মর্যাদা, যে সম্মান, তার যে সফলতা, এই একই রকম সফলতা আপনি অর্জন করতে পারবেন যদি কিনা কোরআনকে ধারণ করেন, কোরআনকে লালন করেন, কোরআনকে পালন করেন, কোরআন পড়ি, কোরআন দিয়ে নিজের জীবনকে গড়ি, কোরআন দিয়ে পরিবার গঠন করি, তবেই আপনার মুক্তি মিলবে দুনিয়াতে এবং আখিরাতে। আল্লামা সাঈদীর দুটি স্বপ্ন। একটি স্বপ্ন ছিল, তিনি বলতেন শহীদি মৃত্যু চাই। কি চাই? শহীদি মৃত্যু। শাহাদাতের তামান্না ছিল তার অন্তরে। তাকে হাসপাতালে নিয়ে আসা হলো। হাসপাতালে নিয়ে এসে সুস্থ অবস্থায় আমরা দেখলাম দুপুরবেলা তিনি দিনের আলোয় হাসপাতালের বিছানায় বসে আছেন, কালো একটি পাঞ্জাবি গায়ে দিয়ে, মাথায় টুপি দিয়ে, হাতের মধ্যে একটা ক্যানোলা লাগানো, স্যালাইন চলতেছে না কিছু না, তিনি বসে আছেন। সন্ধ্যার পরে জানানো হলো তিনি আর দুনিয়ায় নাই। তার এই মৃত্যু কি স্বাভাবিক মৃত্যু ছিল? তার মৃত্যু স্বাভাবিক ছিল না। তাকে কি করা হয়েছে? তাকে হত্যা করা হয়েছে। কি করা হয়েছে? তাকে হত্যা করা হয়েছে, পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। যখন তারা বুঝতে পেরেছে আর ক্ষমতায় থাকা সম্ভব হবে না, পালিয়ে যেতে হবে, তখন তারা জামাত ইসলামীকে এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করেছে। আবার একইভাবে আল্লামা সাঈদীকে হত্যা করে ভেঙে গেছে। আপনারা কি হত্যার প্রতিশোধ দিতে চান? এই হত্যার প্রতিশোধ দিতে চান? কারা কারা প্রতিশোধ দিতে চান? আল্লামা সাঈদীর হত্যার যারা প্রতিশোধ চান তাদেরকে আহ্বান জানাবো, আল্লামা সাঈদীর একটি স্বপ্ন, শেষ স্বপ্ন, তার স্বপ্ন ছিল কোরআনের রাজ প্রতিষ্ঠা হয়েছে, এই দৃশ্য দেখে যেন আমার মৃত্যু হয়। মনে আছে আপনাদের? তিনি কি কোরআনের রাজ প্রতিষ্ঠা করে যেতে পেরেছেন? পারেন নাই। এখন কোরআনের রাজ প্রতিষ্ঠা করার দায়িত্ব কার? কাদের? আপনারা কি কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য রাজি আছেন? সকলে রাজি আছেন? কারা কারা রাজি আছেন?
তো কোরআনের রাজ প্রতিষ্ঠা করার জন্য আমরা যারা হাত তুললাম, আল্লাহ সাক্ষী দেখলেন, এই হাজার হাজার মানুষ যারা আছে এদের দিয়েই কি কোরআনের রাজ প্রতিষ্ঠা করা সম্ভব হবে? আরো বেশি লোক লাগবে, লাগবে কিনা? আমরা রাজি আছি? এক একজন 20 জনকে কোরআনের দাওয়াত দিতে হবে। রাজি আছি? সবাই রাজি আছি? আমরা মা বোনরা যারা শুনেছেন তারা প্রত্যেকে 10 জনকে দাওয়াত দিবেন। ভাইয়েরা দাওয়াত দিবেন 20 জন, মা বোনেরা দাওয়াত দিবেন 10 জন। তবেই ইনশাআল্লাহ যত ধরনের অশান্তি, যত ধরনের বেইনসাফ, যত ধরনের অন্যায় অবিচার এই সমাজে হয়ে গেছে, সমস্ত কিছু দূর হয়ে একটি ইনসাফ এবং কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আপনারা সেই কল্যাণমুখী রাষ্ট্র করতে রাজি আছেন? চাচ্ছেন তাই? যদি তাই চাই, তবে আমরা ইনশাআল্লাহ আগামীতে সময় আসবে কোরআনের পক্ষে থাকার জন্য। রাজি আছেন? কোরআনের পক্ষে থাকবেন তো? কাদের পক্ষে থাকবেন? শেয়ার বাজার লুটেরার পিছনে থাকবেন? ব্যাংক ডাকাতিদের সাথে থাকবেন? যারা কথায় কথায় ফাঁসি দিছে তাদের পক্ষে থাকবেন? লাভ নাই, ফাঁসি দিয়েও লাভ হবে না, বরঞ্চ শেষ সময় পালায় যেতে হবে। ঠিক কিনা? পালাই গেছে কিনা? কাজেই আসুন কোরআন বোঝার চেষ্টা করি, কোরআন দিয়ে নিজের এবং নিজের পরিবারকে গঠন করার চেষ্টা করি, তবেই আমরা একটি ইনসাফ এবং কল্যাণমুখী রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারবো। এখানেই নামাজ হবে, আপনারা কেউ যাবেন না। নামাজের পর আপনারা আপনাদের মতন জামাত সহকারে নামাজ পড়ে তারপর বিদায় নেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআনের পক্ষে থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।